মুহতারাম হাজরিন, বর্তমান সময়ে ঈদুল_আজহার মানে কুরবানির ঈদের পর থেকে নিয়ে একটা বিষয়ে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আলোচনা সমালোচনা হচ্ছে। সেটা হলো আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন shaikh_ahmadullah সাহেব দামাত বারকাতুহুম, উনি এক প্রশ্নের জবাবে বলতেছেন যে কুরবানির পশুর অণ্ডকোষ খাওয়া এটা হালাল তথা জায়েজ আছে, কেউ চাইলে খাইতে পারে। উনি এই কথাটা বলার পরে ব্যাপকভাবে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা হচ্ছে। একদল কয় হালাল, আরেক দল কয় হারাম, আরেক দল কয় হালাল হারামের দলিল কি, এইরকম নিয়ে একটা আলোচনা সমালোচনা হচ্ছে। আমি একটি মুসলিম শরীফের একটি হাদিস আমি আপনাদের সামনে বলতেছি, সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন, হালালও সুস্পষ্ট, হারামও সুস্পষ্ট। ওয়া বাইনাহুমা উমুরুম মুস্তাবিহাতুন, হ্যাঁ, হালাল এবং হারামের মাঝখানে কতগুলি বিষয় আছে, এগুলি অস্পষ্ট, পুরোপুরি ক্লিয়ার না, সুস্পষ্ট না। আল্লাহ রসুল বলেন, লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, হে সাহাবীরা অনেকেই তাহা জানে না। এই একটা হাদিস বলছি, এর দ্বারা উদ্দেশ্য যে shaikh_ahmadullah সাহেব দামাত বারকাতুম উনি যে জানে না এমন না, আমি শুধু হাদিসটা আমি আপনাদের সামনে বলছি। এখন একটু সামনে গেলে দেখা যায় উনি যে বলছেন যে কুরবানির পশুর অণ্ডকোষ খাওয়া এটা হালাল তথা জায়েজ আছে, আমি শুধু একটা দলিল দিচ্ছি, একটা দলিল, এলাউস সুনান, এলাউস সুনান 17 নম্বর খণ্ড 129 পৃষ্ঠা, মুফতি জাফর আহমদ উসমানী রহমতুল্লাহি আলাই উনার বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব এলাউস সুনান, এর মধ্যে একটি বর্ণনা আনছেন, আন মুজাহিদ রহিমাহুল্লাহ কল কাররাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শাতি সাবআ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পশুর 7টি অংশ খাওয়াকে মাকরুহ বলেছেন। আর মাকরুহ দ্বারা উদ্দেশ্য হলো যে মাকরুহে তাহরিমি, এটা সকল ফুকাহা ইকরামই জানে যে মাকরুহের দ্বারা উদ্দেশ্য মাকরুহে তাহরিমি। এখন এই 7টা বস্তু কি, যেই জিনিসগুলি খাওয়া এটা মাকরুহে তাহরিমি, 7টা বস্তু কি? 1 নম্বর আল মারারাতু পিত্তথলি, 2 নম্বর ওয়াল মাসানাতু মূত্রথলি, 3 নম্বর ওয়াল গাদ্দাতু লালা গ্রন্থি মানে গরুর রগ আর কি রগ, 4 নম্বর ওয়াল হায়া মাদি পশুর প্রস্রাবদ্বার, 5 নম্বর ওয়াজ্জাকার পুরুষ পশু মানে নর পশুর পুরুষাঙ্গ খাওয়া, এটা মাকরুহে তাহরিমি। 6 নম্বর ওয়াল উনসায়াইন, এর দ্বারা উদ্দেশ্য অর্থ হইল অণ্ডকোষ, অণ্ডকোষের দুইটা বিসি আর কি, এই দুইটা বিসি খাওয়া এটা মাকরুহে তাহরিমি। 7 নম্বর ওয়াদ্দাম, এর উদ্দেশ্য কি যে প্রবাহিত মানে যে পশু জবাই করবে তার প্রবাহিত রক্ত খাওয়া এটা হারাম। এই 7টি জিনিস খাওয়া এটা মাকরুহে তাহরিমি। আর ফুকাহে কেরাম এর মধ্যে কেউ বলছে 4টা, কেউ বলছে 3টা, এরকমও বলছে। তো আমার কথা হলো অধিকাংশ ফুকাহে কেরাম যেহেতু এই 7টি বস্তু খাওয়াকে মাকরুহে তাহরিমি বলছেন, আর মাকরুহে তাহরিমি বলা হয় ওহুয়া মা নাহা আনহু শারিআ নাহিয়ান, শরীয়তের দৃষ্টিতে অকাট্যভাবে যে জিনিসগুলিকে নিষেধ করা হয়েছে সেগুলি হলো মাকরুহে তাহরিমি। ওয়ালাকিন বিদলিলিন শুবাহাতুন, ওয়ালাকিন বিদলিলিন ফিহি শুবাহাতুন। হ্যাঁ, এর মধ্যে হয়তো দলিলের দিক দিয়ে একটু দুর্বল বা সন্দেহ আছে, বাকি মাকরুহে তাহরিমি এটা শরীয়তে খুব কঠিনভাবে অকাট্যভাবে বলছে। দলিলের দিক দিয়ে একটু হয়তো দুর্বল থাকতে পারে বা সন্দেহ থাকতে পারে, কিন্তু মাকরুহে তাহরিমি সেটা হারামের একটু নিচে, মোটামুটি হারামের কাছে। তবে শায়খ_আহমাদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম উনি চিন্তা করে, আমার মনে হয় তিনি চিন্তা করে দেখছেন যেহেতু বিষয়টা মাকরুহে তাহরিমি আর দলিলের দিক দিয়ে যেহেতু একটু দুর্বল আছে, আর হালাল বলে চালায় দেই। আসলে আমি যতটুকু মনে করি আহলে হাদিস মাইন্ডের যারা, আমার মনে হয় তারা এই সমস্ত মাসআলাগুলির বিষয়ে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করে জাতির সামনে বলাটা উচিত। এখানে shaikh_ahmadullah সাহেব যে কথাটা বলছেন যেগুলি অণ্ডকোষ খাওয়া এগুলি হালাল তথা জায়েজ আছে, আমি বলি শুনেন, অণ্ডকোষ সহ 60টি বস্তু মানে একটা পশুর 60টি অংশ খাওয়া এটা মাকরুহে তাহরিমি। আর মাকরুহে তাহরিমির হুকুম হইল ও হুকমুহু আন্নাহু ইউআকিবু ফাইলুহু, তার হুকুম হইল ওয়ালাকিন আকাবান আখাফা আকাবাল হারাম। মাকরুহে তাহরিমির হুকুম হইল যে হারামের যে শাস্তি, মাকরুহে তাহরিমের যে কারী সে তওবা না করলে তার ওই একই শাস্তি। মাকরুহে তাহরিমের হুকুম হারামের চেয়ে একটু নিচে, মানে নিম্নমানের, বাকি শাস্তির বেলা হারামকারীর যে শাস্তি, মাকরুহে তাহরিমি যিনি করবে সে তওবা না করলে তারও ওই একই শাস্তি। এখন shaikh_ahmadullah সাহেব দামাত বারকাতুম উনি যে কি বুঝা এই জিনিসগুলিকে জাতির সামনে হালাল বলে ফতোয়া দিয়ে দিছেন, আর সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে আলোচনা সমালোচনা হচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হারাম বস্তুগুলি থেকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।